আজকে একটা মাছের রেসিপি নিয়ে এসেছি। এই রান্নাটায় আমি মাছ ধোয়া, মাছ ভাজা সব রকম টেকনিক শিখিয়ে দেব। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা নতুন রাঁধুনি তারা কিন্তু মাছ ধুতে কিংবা মাছ ভাজতে একটু অসুবিধা বোধ করেন, তাদের জন্যই আমি আজকে ফুল রেসিপিটা নিয়ে এসেছি। এত তেল দিয়ে রান্না করা হয়েছে, তাও কিন্তু বলা হয় তেল কই। এখানে আমি 4টে কই মাছ নিয়ে নিয়েছি। কই মাছটা আগে ভালো করে ধুয়ে নেব। এখানে কিন্তু কই মাছগুলো একটু গরম জলে ধুয়ে নিতে হবে। ভালো করে গরম জলে একবার ধুয়ে নিয়ে এসেছি। তারপরে দিয়ে দিলাম নুন। নুন দিয়ে এখন খুব ভালো করে মাছটাকে ধুয়ে নিতে হবে। মাছটাকে কিন্তু কচলে কচলে ধুতে হয়, কারণ কই মাছ একটু কালো কালো হয়। সেই কই মাছটা যতক্ষণ সাদা না হয়ে যায় ততক্ষণ কিন্তু ভালো করে ধুয়ে নিতে হয়। আমি কিন্তু অনেকবার ধুয়েছি, এখানে দেখিয়েছি একবার। দুটো মাছ নিয়ে নিয়ে এরকম কচলে কচলে ধুয়েছি। কই মাছগুলো দেখুন সাদা হয়ে গেছে একদম। আর কই মাছগুলো কিন্তু অনেকটা বড় সাইজ। আমি সাইজটা আপনাদের দেখিয়ে দিলাম, তাহলে মশলাটা যখন নেব তখন পরিমাণটা আপনারা ভালো করে বুঝতে পারবেন। এখানে 4টে কই মাছ নিয়ে নিয়েছি। এখন কই মাছের মধ্যে দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দেব অল্প নুন। কই মাছটা কিন্তু কিছুটা টাইম ম্যারিনেট করে রেখে দিতে হয়, কারণ এই মাছটা একটু শক্ত মাছ, তাই ম্যারিনেট করে রেখে দিলে মশলাটা ভালো করে মাছের ভেতর ঢুকলে মাছটা খেতে ভালো লাগবে। এখানে মশলা করে নেব, তাই আমি লঙ্কা আনতে চলে গেছি। এটা ভুট জলকিয়া, আমাদের আসামে পাওয়া যায়। এই জলকিয়াটা আমি ঘরে লাগিয়েছি আর এমনি কাঁচা লঙ্কাও লাগিয়েছি। আজকে আর ভুট জলকিয়াটা নেব না, কাঁচা লঙ্কা 4টে গাছ থেকে ছিঁড়ে নিয়ে নিলাম। আর ভুট জলকিয়া, জলকিয়া মানে হচ্ছে লঙ্কা, এটা অ্যাসামিস ভাষা। আমি এখানে নিয়ে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, 4 কোয়া রসুন, একটা ছোট্ট টুকরো আদা। এটুকু আমার মশলার জন্য লাগবে। এটা দিয়ে একটা মশলা বানাবো। এখানে আমি আরেকটা মশলা বানাবো, তাই 1 চা চামচ গোটা জিরে নিয়ে নিলাম, 3টে শুকনো লঙ্কা, একটা ছোট্ট দারচিনি, একটা এলাচ আর 3টে লং। এটা একটু জলে ভিজিয়ে রেখে দেব, তাহলে বাটতে আমার সুবিধা হবে। এখানে কিন্তু আমি গরম জল ব্যবহার করেছি। ভিজিয়ে রেখে দিলাম ঠিক 10 মিনিটের জন্য। ততক্ষণে আমি মশলা করে নেব। এখানে পাতা পেতে নিয়েছি। পাতায় মশলা করলে কিন্তু খেতে খুব ভালো হয়, তাই আমি আজকে পাতাতেই মশলাটা করে নিলাম। প্রথমে আদার টুকরোটা নিয়ে নিলাম, আদাটা ছেঁচে নেব। তারপরে নিয়ে নিলাম 4 কোয়া রসুন, পেঁয়াজটাকেও নিয়ে নিলাম। ভালো করে একটা মশলা তৈরি করে নেব। কাঁচা লঙ্কাটাও সাথে কিন্তু আমি দিয়ে দিয়েছি। এই মশলা বাটাটা হয়ে গেল। একটা মশলা তৈরি করে নিলাম, এটা বাটিতে তুলে রেখে দিলাম।
তারপরে আমি আরেকটা মশলা বানিয়ে নেব। এখানে জলে যে ভিজিয়ে রেখেছিলাম একটা ছাঁকনির মধ্যে আমি জলটাকে ছেঁকে দিলাম। এভাবে গরম জলে ভিজিয়ে রাখলে মানে জিরেটা একটু নরম হয়ে যায়, তখন জিরেটা বাটতে সুবিধা হয়। তারপরে আমি জিরে, শুকনো লঙ্কা আর গরম মশলা যে কিছু দিয়েছিলাম সেগুলো নিয়ে আরেকটা মশলা তৈরি করে রেখে দিলাম। এভাবে দুটো মশলা তৈরি করে নিলে কিন্তু খেতে খুব ভালো হয়। আপনারা চাইলে কিন্তু এটা মিক্সিতেও করে নিতে পারেন। এখন দুটো মশলা তৈরি করে নিয়েছি, রান্না পুরো রেডি। মাছও ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে নিলাম। সর্ষের তেলটা ভালো করে যখন গরম হয়ে গেছে কই মাছগুলো দিয়ে দিলাম। কই মাছগুলো মানে তেলে দিয়েই কিন্তু একদম উল্টে দিতে হয়, সাথে সাথে উল্টে দিতে হয়, নয়তো কই মাছ বেঁকে যায়, তখন বেঁকে গেলে তো কই মাছ ভাজতে কিন্তু অসুবিধা হয়। দিয়েই উল্টে দিলাম। যখন লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন নামিয়ে নিলাম। বেশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এভাবে আমি চারটে মাছই ভেজে নিলাম। এখানে দুটো মাছ নামিয়ে তারপরে আমি আরও দুটো মাছ দিয়ে দিয়েছি। কই মাছটা কিন্তু একটু লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হয়, কারণ কই মাছ একটু শক্ত হয়। এখন দিয়ে দিয়েছি ওই একই তেলে গোটা জিরে ফোড়ন আর তেজপাতা। ফোড়নটা একটু ভাজা ভাজা করে পেঁয়াজ দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আগে দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, সেই পেঁয়াজের মানে পেস্টটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি জিরে শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এটাও ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম এখানে হলুদ আর নুন। সব মশলা কিন্তু এমনি দিয়ে দিয়েছি, আর কিছু দেওয়ার দরকার নেই। যখন মশলা তেল ছাড়তে শুরু করেছে তখন আমি একটু গরম জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার ভালো করে মশলাটাকে ভেজে দিলাম। আর মশলাটা যদি এরকম করে লো ফ্লেমে ঢাকা দেওয়া হয়, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে মশলা ভাজলে কিন্তু খুব তাড়াতাড়ি মশলা ভাজা হয়ে যায় আর এরকম তেল ছেড়ে দেয়। তেল যতক্ষণ ছেড়ে না দেবে ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। আর মানে তেল ছেড়ে দিয়েছে সাথে সাথে কিন্তু মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। মশলার কালারটা চেঞ্জ না হওয়া পর্যন্ত কিন্তু ভাজতে হবে, কারণ মানে মশলার পরিমাণটা বেশি আসছে। কাঁচা মশলার যদি গন্ধ থাকে তাহলে কিন্তু সবজি খেতে একদম ভালো লাগবে না। এখন আমি 1 কাপ মতো গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে আবার ভালো করে ঝোলটাকে মশলার সাথে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিতে হবে। যখন ফুটতে শুরু করেছে তখন আমি গ্যাসটাকে সিম করে দিলাম আর মাছটাকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু মাছটাকে একটু নরম করে সেদ্ধ করে নিতে হবে, মাছের ভেতর যাতে মশলা ঢোকে। ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দিয়ে এখানে আমি মাছটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি।
দেখুন, এখন কিন্তু মাছের ঝোলটা অনেকটা কমে গেছে। এটা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা রাখবেন, কতটা ঝোল রাখতে পছন্দ করবে। এমনিতে telkoi একটু কিন্তু মাখা মাখা হলেই খেতে ভালো লাগে। এখন ঢাকা দিয়ে দিলাম, 5 মিনিট গ্যাস বন্ধ করে রেখে দিয়েছিলাম। এখন 5 মিনিট পর আমি গ্যাসের থেকে নামিয়ে ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা ভালো হয়েছে। আর নাম যেহেতু telkoi, এটা কিন্তু একটু তেল মশলাটা বেশিই পড়ে, খেতে কিন্তু খুব ভালো হয়। মানে একটা রান্না দিয়েই কিন্তু পুরো ভাতটা আপনারা খেয়ে নিতে পারবেন। আমি রান্নাটা খুব সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করি যারা নতুন রাঁধুনি তাদের নিশ্চয়ই উপকার হবে এই রেসিপিটায়। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।